কখনো কি ভেবে দেখেছেন, আপনার মোটরসাইকেল, বাস, এমনকি প্লাস্টিকের বোতলের ঢাকনা পর্যন্ত সবকিছুর পেছনে আছে একটি বৃত্ত? হ্যাঁ, আমরা কথা বলছি চাকা নিয়ে। একটা সাধারণ বৃত্ত কিভাবে মানব সভ্যতার গতিপথ বদলে দিল, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আ চলুন শুরু করি চাকার সেই গোপন ইতিহাস দিয়ে, যা আপনার পাঠ্য বই কখনো বলেনি। প্রথমে জানা যাক চাকা আবিষ্কৃত হয় কখন। চাকা আবিষ্কারের প্রমাণ প্রথম পাওয়া যায় মেসোপটেমিয়ার অঞ্চলে প্রায় পঁয়ত্রিশশো খ্রিস্টপূর্বে। কিন্তু অবাক করা বিষয় হল, চাকা প্রথম তৈরি হয়েছিল চালানোর জন্য নয়, বরং পটারির কাজে, অর্থাৎ মাটির পাত্র বানাতে। প্রাচীন মানুষ প্রথমে লক্ষ্য করেছিল যে বৃত্তাকার কিছু ঘোরালে কাজ সহজ হয়। তাদের তৈরি পটার্স হুইল পরে রূপ নেয় গাড়ির চাকাতে এবং তারপর সমগ্র পৃথিবী ঘুরে দাঁড়ায়। আপনি কি জানেন, গবেষণা বলছে যদি চাকা না থাকত, মানব সভ্যতা এখনও হয়তো গরুর গাড়ির যুগেই আটকে থাকত। উদাহরণ দিন বাংলাদেশ থেকে। গাড়ি, ট্রেন, সাইকেল, ঘড়ির পাখার ব্লেড, প্রায় সব কিছুতেই বৃত্তের ব্যবহার। এখন প্রশ্ন, কেন বৃত্ত এত কার্যকর? কারণ বৃত্তই একমাত্র আকার যা ঘূর্ণনের মাধ্যমে ঘর্ষণ কমায় এবং স্থির অবস্থা থেকে গতি তৈরি করে। বিজ্ঞান বলে, বৃত্তের ঘূর্ণন শক্তিকে লিভারেজ করে আমরা শক্তি কম খরচে দূরত্ব পাড়ি দিতে পারি। এটি সেই ফর্মুলা যা অ্যাডভান্স ট্রান্সপোর্টেশন, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এমনকি স্পেস প্রোগ্রামেও ব্যবহৃত হয়। ওয়েস্টার্ন রেফারেন্স, নাসার মার্স রোভার পার্সিভারেন্স, চাকা ছাড়া সেটা কল্পনাও করা যেত না। Practical example in modern Bangladesh. এত যানজটে পঞ্চাশ হাজারের বেশি চাকা প্রতিদিন ঘোরে। চাকা ঘোরে মানেই জীবন চলে। এখন আমরা চাকার সুবিধাগুলো সংক্ষেপে দেখি। এক, পরিবহন। দুই, কৃষিকাজের রোলার। তিন, শিল্প কারখানায় চাকাযুক্ত মেশিন। চার, মেডিকেল যন্ত্রপাতিতে প্রিসাইজ ঘূর্ণন। পাঁচ, খেলনা, ঘড়ি, এমনকি ড্রোনেও চাকা ভিত্তিক প্রযুক্তি। মাইন্ড ট্রিক বা বোনাস টিপ: পরের বার যখন আপনি একটা চাকা দেখবেন, বুঝবেন আপনি শুধু একটা বস্তু নয়, পুরো সভ্যতার ভিত্তিকে দেখছেন। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, একটা লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। কমেন্টে লিখে জানান, চাকা ছাড়া আর কোন জিনিস পৃথিবী এমন বদলে দিয়েছে। পরের ভিডিওতে আসছি আর একটা গোপন আবিষ্কারের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, জানুন, শিখুন, আগান।